চন্দ্র যদি মিউচুয়াল ডিভোর্সে রাজি না হয়, ওর কপালে অশেষ দুর্গতি আছে। ওর হাজতবাস কেউ আটকাতে পারবে না।
এবার হাত ধুয়ে আমার ছেলের পিছনে লেগেছিস না রে নতুন? এই তুই ওর বন্ধু, পরের লোকেরা তোর আপন হয়ে গেল আর আমরা হয়ে গেলাম তোর পর।
চন্দ্রর মতন বন্ধু থাকার চেয়ে না থাকা ভালো মাসি। আজকে আমার ভাবতে খারাপ লাগছে যে একসময় চন্দ্র আমার বন্ধু ছিল। আমার এটা ভেবে খারাপ লাগছে যে আমার জন্য একটা মানুষের জীবন নষ্ট হল। কারণ চন্দ্রর হয়ে বিয়ের প্রস্তাবটা আমি নিয়ে গেছিলাম তোমার বৌমার কাছে। আমি যদি জীবনে কোনো অন্যায় করে থাকি, ক্ষমার অযোগ্য কোনো ভুল করে থাকি, সেটা হলো এই যে আমি একটা মানুষের জীবন নষ্ট করে দিলাম। আমি যদি এই কাজটা না করতাম তাহলে আজকে বৌঠানকে এত কষ্ট ভোগ করতে হতো না, এত অপমান সহ্য করতে হতো না।
আমাদের কিচ্ছু বলার নেই নতুনদা, তুমি যা বলেছো একদম ঠিক বলেছ।
তুমি চিন্তা করো না নতুন কাকু, মাকে আর কোনো কষ্ট পেতে দেবো না আমরা। মায়ের জীবনে যা হওয়ার সেগুলো হয়ে গেছে। আসলে মায়ের মনটা তো খুব নরম, কেউ যদি এসে ভালো করে দুটো কথা বলে তাহলেই মা গলে যায়। সেই রাস্তাটা এবার আমরা বন্ধ করে দেবো। ভাইয়াদা, ডিভোর্সের পরেই এ বাড়িতে ওপরে দেওয়াল তোল, যাতে নিচ থেকে ওপরে যাওয়ার রাস্তাটা বন্ধ হয়ে যায়। শোনো ঠাম্মি, এই বাড়ি থেকে যখন কেউই তোমাকে তাড়িয়ে দিচ্ছে না, তোমরা এখানেই থাকো, কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করার কোনো রকম চেষ্টা করবে না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, অনেক বড় বড় কথা বলেছিস, আমরা তোদের সঙ্গে কোনো যোগাযোগ রাখবো না।
শুধু ওদের সঙ্গে নয়, আমার সঙ্গেও রেখো না।
পেটের মেয়ে কত সত্তর হয় তো দেখতে পাচ্ছি। খুব ভালো, তেলা মাথায় তেল দিচ্ছ না? নিজের দাদাকে নিজের মাকে ভুলে পরের মেয়ের সঙ্গে যাচ্ছ।
কে পর আর কে আপন না মা, সেটা দেখা হয়ে গেছে, তোমারও দেখা হয়ে গেছে, কিন্তু তুমি ভুলে গেছো। আমি কিন্তু ভুলতে পারিনি মা। হ্যাঁ, তোমার মেয়ে হয়েও তোমার রক্তটা আমি পাইনি। কাকিমা, আমি বলছি তো, আপনার মেয়ের কোনো অসুবিধা আমি হতে দেব না।
এতদিনে সত্যি সত্যি আমার জীবনের মুক্তি ঘটবে, এক বাড়িতে থাকতে হলেও। এইটা যে হবে সেটা ভেবেই আমার খুব আনন্দ হচ্ছে।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।